সবাইকে ঈদ মুবারক। আর আমরা এখন হচ্ছে বের হব।
সবাই শৃঙ্খলা ভাবে বসে যান, প্রচুর জায়গা আছে।
ঘুরায় আস্তে আস্তে ঘুরায় দেখো।
কত ফিরা তো বাইরে দইরা লয়ে পড়ছি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Shakib, আর আপনারা দেখছেন the Shakib blogs. আজকে অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের থাম্বনেলস দেখে তো বুঝেই ফেলছেন যে আজকে হচ্ছে ঈদুল আযহা আর কুরবানির ঈদ। তাই আমরা কি কি করব আজকে আপনারা তো দেখবেনই। ও আর সবাইকে ঈদ মুবারক। আর আমরা কি কি করি আপনারা তো দেখতেই পারবেন এই ভ্লগে, তাই লাস্ট পর্যন্ত দেখবেন। আমি এখন মাত্র মুখ ধুইছি, গোসল করব একটু পর। তাই আপনারা মানে এখন যেদিন গরু কিনা হয়েছিল ওই দিনের কিছু ক্লিপ দেখেন। <laughs> আবিরে কি করতেছে যে গরুটা,
এটা সবচেয়ে বড় দিক কি জানেন, এটা ঘাস খায় সব খায়, এটা হচ্ছে প্লাস।
গরুটা অনেক ভালো, শান্ত গরু অনেক। মানে দেখেন এই যে আমরা এই সামনে কিছু করে না, একদম শান্ত গরু।
হ্যাঁ, মেহেন্দি গাছের জায়গাতে যান গা, ওই সিপাটা
যে এই যে দাদু আর হচ্ছে গরুটা, গরুটা অনেক সুন্দর।
ওই সাইডটা তোর, ওই একটা ওই সাইডটা একটা ছবি তোল।
আমি রেডি, এখন হচ্ছে বের হব, জুতা পরতাছি। গাইজ আমরা বের হইতাছি, এখন যাব। দিনটা
আস্তে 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 ঘুরাও, কিরা ঘুরাইলা, কিরা ঘুরাইলা।
চল ভিডিও।
ক্যামেরাম্যান ভালো না,
হ্যাঁ, হাট হাট সামনে সব ইয়ারা হিস।
আজকে আসলে দেরি হয়ে গেছে, অনেক অনেক বেশি দেরি হয়ে গেছে। আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে, সমস্যা নাই, আমরা দেখি বসতে পারবো নাকি সামনে, এটাই বড় ব্যাপার।
আস্তে আস্তে ঘুরাই
মতো কোরবানি ঈদ তো সবাইকে আসলে সঙ্গত গরু কোরবানি করতে হবে ইনশাল্লাহ। সবাই শৃঙ্খলা ভাবে বসে যান, প্রচুর জায়গা আছে।
ঘুরায় আস্তে আস্তে ঘুরায় দেখো।
হ্যাঁ, আমরা পৌরসভার যে আমাদের মাসিক যে মিটিং হয়, ওই মিটিংয়ে কামাল ভাই এবং আমি নিজেই প্রস্তাব করেছি যে।
আচ্ছা আমরা এখন চলে আসে পড়ছি ইয়াতে, হচ্ছে ঘরে আসে পড়ছি। এখন আমরা গরু কুরবানি দেবো আর একটু পর, এখন না, একটু দিনটা একটু কিরকম জানি হয়ে গেছে, এই কারণে জানি না বৃষ্টি হবে নাকি, এই কারণে এখন আমি খাই নাই, কিছুই খাই নাই, খাবো এখন। আমরা হচ্ছে এখন গরু জবাই দেওয়ার জন্য যাইতেছি। আপনার আজকের দিনটা ভালোই সুন্দর, কিন্তু মাঝে মাঝে মেঘলা, এই যে এদিকে আবার আকাশ সুন্দর, এখানে মেঘলা, সুন্দরী আমাদের গরুটা।
তুমি বাইরে তুমি ধরো। কত ফিরা তো বাইরে দইরা লয়ে পড়ছি।
হচ্ছে আবার বাসায় আসলাম আব্বুকে ডাকতে, আব্বু এদিকে চা খাইতেছিল, সে কারণে মানুষ নাই, মানে ধরার জন্য গরু জবাই দেওয়ার জন্য মানুষ নাই। আর যে জবাই দিছিল গতবার উনি হচ্ছে অন্য জায়গায় মানে জবাই দিতে গেছে, এই কারণে। আর হচ্ছে একটু ভিডিওটা বড় হইতে পারে, সমস্যা নাই, আপনারা যতটুকু পর্যন্ত দেখতে পারেন দেখবেন অবশ্যই। আর একটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন অবশ্যই। আমাদের গরুটা তো দেখলেনই আপনারা, প্রথমে ভিডিওর শুরুতেও দেখলেন, আবার এখনও দেখলেন। তাই এখন জবাই দেবে গরুটা, খারাপই লাগতেছে। চাচুর অবস্থা দেখেন এই জায়গায়
নিজে বেস্ট ড্রাইভার, নিজে ড্রাইভিং করলে সুবিধা। শিবলি নিজে ড্রাইভিং করে, তার বউ ড্রাইভিং।
পুরা।
ওই রাখর এখান থেকে দূরে যা।
ওই পান্ডা খুলেন, ওই পান্ডা খুলেন, খুলেন খুলেন না, ওই পান্ডা খুলেন না।
গাইজ আমাদের হচ্ছে কুরবানি দেওয়া শেষ গরুটা। এখন হচ্ছে বাসায় আসলাম, ভাইয়া হচ্ছে পাঞ্জাবি পরে আসছিল, ওই পাঞ্জাবিটা পাল্টায় আবার যাবো আমরা। যাওয়ার পর মনে হয় দেখতে পাবো যে গরু চুলায়ও ফেলছে, সে কারণে কুরবানি ভালোই লাগে, কিন্তু একটু কষ্ট, কাজ করতে হয় অনেক বেশি। গাইজ এখন হচ্ছে আমি আবার যাইতেছি মানে হচ্ছে একটু ঘরে আসছিলাম, একটু বাতাস মানে গরম লাগতেছিল, কারণ আমরা অনেক দৌড়াদৌড়ি করছি সে কারণে। এখন এই 20 টাকা দিয়ে হ্যাঁ ললি দেখি একটু খাই, মানে ওই পপসিকল আর কি পাই নাকি দেখবো ট্রাই করে। পুরা একদম পুরা এলাকা মাংস কাটতেছে, কেউ ইয়া করতেছে। একটা নোট হচ্ছে একটু ছিঁড়া, আমি বুঝতেছি নিবে নাকি নোটটা। খাই যে এখন আমি এটা খাবো ভাইয়া। এখন গাইজ এই গরমে ঠান্ডা একটা আইসক্রিম খেতেছি, ললি, সরি আইসক্রিম না, এটা ললি। পুরা রোড একদম ফাঁকা, এই দুই সাইডে দুইটা হচ্ছে গরু জব মানে ইয়া চামড়া ছুলা হইতেছে, আর আমি ললি খাই। আমাদের হচ্ছে মাংস মানে গরুর চামড়া ছুলানি হয়ে গেছে, মানে এখনো ভালো মতো ছুলাই নাই, আর একটু আছে। ছুলানির পর তারপর হাত মানে পাগুলা এক সাইডে কইরা ইয়াগুলা মাংসগুলা পরে ভাগ করবো। দেরি আছে এখনো, আরো অনেকক্ষণ লাগবে এই মাংস ছুলাইতে। হচ্ছে যাযাবরের মতো হাঁটতেছি, কাজ কেউ দেয় না আমাকে। তা পুরা ফাঁকা, পুরা ফাঁকা। এদিকটা যদি কেউ মোটরসাইকেল চালায় একদম ছাত করে। এখন আবার যাইতেছি যেখানে মাংস কাটতেছে। এই জায়গাটা অনেক সুন্দর ছবি তোলার জন্য। গাইজ এখনো পর্যন্ত আমাদের মাংস কাটা শেষ হয় নাই আনফরচুনেটলি। আপনার চাচুরা আছে, আমাদের বাসায় করা হয় না, আমাদের ওই বাসার পাশে হচ্ছে আমাদের এক দাদার বাসায় গরুটা জবাই করা হয়েছে, কারণ ওনাদের সাথে আমরা দিছি এবার, এখানে গতবারও দিছি এই একই জায়গাতেই, সে কারণে। আর এখন হচ্ছে আমি খাবো। আর এখন বাজে হচ্ছে একদম 2:30, হ্যাঁ একদম 2:30 বাজে।
এখন আমি খাবো, একটু মুখটা ধুয়ে একটু খাবো, কারণ খাই নাই কিছু। সকালে হচ্ছে ওই শ্যামাই খাইছিলাম, ওটা দেখাইতে পারি নাই এই কারণে। এই যে খাচ্ছি ভালো মতো, আমি একদম ছড়াই টড়াইতে নিচ্ছি, এই কারণে কষ্ট করতে হইতেছে, তো এই কারণে খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই এই কারণে।
আমি এখন চলে আসলাম আমাদের বাসায়, সব কিছু মাংস টাংস নিয়ে একদম বাসায় চলে আসলাম। এখন হচ্ছে ইয়া করা হইতেছে, আম্মু হেরা কুটতে মানে টুকরা করতেছে আর কি মাংসটা, বেশি বড় বড় মাংস না তাই টুকরা করে রাখতেছে আর কি। আর দেখি আর কি কি হয়। আজকে ঘোরাফেরা হবে না, কালকে আমাদের ঘোরাফেরা হবে, কারণ আজকে সবাই একটু ব্যস্ত সে কারণে।
আজকের আকাশটা অনেক সুন্দর। আজকে বিকেলে তো যাওয়া হইল না বাহিরে, এই কারণে একটু মনটা খারাপ। কালকে আমরা যাব, কালকে গেলে তারপর আপনাদের দেখাবো আমরা কি কি করি কালকে। আজ এখন বাজে হচ্ছে 10টা, আর আমি এর ভেতর কোনো ভিডিও বা কিছুই বানাই নাই, কারণ হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ আজকে অনেক কাজ করছি, হেল্প করছি অনেক সবাইকে। আরে আমার ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে, থামেন একটু। অ্যান্ড এখন একটু ঠিক লাগতেছে। হ্যাঁ, এখন হচ্ছে আমি খাবো। আর এখন হচ্ছে এই আম্মু রান্না করছিল যে মাংস, ওই মাংস খাবো এখন। এই যে পরোটা দিয়ে ঘরের বাটিতেই নিলাম, কারণ হচ্ছে আমি আর বেশি শো অফ করি না এই কারণে। এখন খায় আপনাদের বলবো যে কীরকম হয়, রিভিউ দেব এবারের মাংস কীরকম। গাইজ এখন হচ্ছে আমি খাবো এই যে মাংস, আর এই খায় দেখি যে কিরকম হয়। মজা হয়েছে, কিন্তু একটু স্পাইসি, অসুবিধা নেই, খাওয়া যায়। অনেক মজা হয়েছে গরুর মাংসটা, যে আমি খাচ্ছি আরেকবার। আর গাইজ এই কোকা কোলা ছাড়া তো চলেই না, এখন খাবো একটু কোকা।
আর গাইজ আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই, আর আপনাদের সাথে দেখা হবে তারপরের দিন, মানে আজকে আমি যেদিন এডিটিং করছি ওই দিন দেখা হবে। যদি আমরা কোনো জায়গায় ঘুরতে যাই তাহলে আপনাদের আমি দেখাবো, আর যদি না যাই তাহলে তো দেখানো হচ্ছে না তাই। আর আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই, আপনাদের কেমন লাগলো বলবেন। আর বাই বাই, আল্লাহ হাফেজ।